হ্যাঁ, একটু দেখতে না, একটু দেখতে না, হুন খারো, একটু দেখি।
রায়হান রে খুঁজা পাইতেছি না, গেল কই সারাটা রে? ও কাম না, সন্ধ্যা লেগে গেল, কাম টাম কোন সময় কি গুছাবো মুছাবো। এই যে, এই বেটা, এই, তোর খুঁজতাছি কোন সময় তে? তুই না এবে এবে কি দেহস? এ তোর বইতে আর জায়গা?
আমি যে ভিডিও দেখতেছিলাম।
তুই কি এর ভিডিও দেখছ এটা?
ফেসবুকটা অন করছি, অন করলেই দেখি রিলসও গেছি, রিলসও গেছি না, ভিডিওতে চাপ দিছি, দেখি যে খালি বেটটা না আন্দোলন করতেছে এমনি এমনি, আর এমনি কি ঝুলাই দিছে, ঝুলাই দিয়ে কইতেছে কি ব্যবসা না বসা কি জানি।
আচ্ছা, তোরে আমি বুঝাইতেছি, তুই উঠ, আমি বুঝাইতেছি, এটা তুই বুঝতি না, কিন্তু তুই বেডান ফাইলে আগে আমার প্রশ্নের উত্তর দি।
বুঝতেছি না বিষয়টা। মোবাইলে দেখি যে কি আর আন্দোলন করতেছে, কি সংস্কার।
অন তোর কোন দ্বারা দেখে মনে হয়েছে বেডান?
বেড টান তো যে হারা শুনলাম বা এটা এটা দেখে তো মনে হইলো।
আচ্ছা, আরে কি আর আন্দোলন তুই জানস?
না।
বুঝছ না তো?
বুঝছি না।
কারণ বুঝাইতেছি। ধর একজনে বিয়ে করলো, বিয়ে করলে সে স্ত্রীর ভরণ পোষণ, খাউন যাবতীয় যা কিছু, সারা মাস চাকরি করবো, রিক্সা চালাবো, ভ্যান চালাবো, সবকিছু করবো। রাত্রে যখন বউয়ের সাথে রোমান্টিক সিনে যাবে, তখন বউর অনুমতি নেওয়া লাগবে।
এটা কোনো যুক্তির কথা হইলো?
আখা বুঝালো, যুক্তির কথা পরে বুঝ। এখন তার অনুমতি নেওয়া লাগবে বউয়ের। যদি তারপরেও অনুমতি ছাড়া বউয়ের গায়ে হাত দেয়, তাহলে বউ গিয়া ধর্ষণের মামলা করতে পারবো। তারা এই আইনের পাশ চাইতেছে।
তাহলে বিয়া করা দরকার কি?
আর তারা বিয়া, এটাও তো তারাই চাইতেছে। বিয়া করে যদি প্রশ্ন করলে বিয়া করে কি দরকার, এটাই তো তারা চাইতেছে। বিয়া করার তো কোনো দরকার নাই। তুই যাবি, আবার এরা চাইতেছে কি, এই সংস্কার চাইতেছে। আরেক সংস্কার হইলো, তুই যাবি যে কোনো জায়গায় যাবি, পতিতালয়ে যাবি, পতিতালয়ে গিয়ে তুই যে পতিতার সাথে শারীরিক সম্পর্কগুলো করবি, এটার তারা বৈধতা চাইতেছে এবং তাদেরকে কর্মীর সমমান মর্যাদা দিতে হবে।
মানে বুঝলাম।
পতিতা বলা যাবে না, কর্মী বলতে হবে।
বুঝলাম না।
মানে তারাও তো কর্ম করতেছে না, তারা তো শ্রমিক।
এটা শ্রমিক, হ্যাঁ
চামড়া শ্রমিক। হ্যাঁ, তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। এটা তারা আইন পাশ চাইতেছে। আর কে কি পোশাক পরবে এগুলা কিচ্ছু বলা যাবে না।
তাইলে ওখান তো একটা খারাপ কথা হয়, এগারো কুত্তা।
না, এটা বলা যাবে না। এখানে একটা কথা আমি বলি, এটা হচ্ছে যারা তুই দেখবি এখানে যারা আছে কারোরই ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ড ভালো না।
কেন?
কেন ভালো না আমি বলি, যারা ফ্যামিলি থেকে ঝরে পড়ছে বা ফ্যামিলি লাত্তি দিয়ে বাই করে দিছে, অথবা ওরা ফ্যামিলি লাত্তি দিয়ে থুইয়া আয়া পড়ছে, আয়া পড়ছে ওদের উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য। আয়া নেশা করতেছে, মদ খাইতেছে, ছেলেদের সাথে যে কোনো জায়গায় ওই কি বলে ওটারে,
না, এরা আবার দেখছি প্যান্ট শার্ট পরে গেঞ্জি টেঞ্জি পরে আন্দোলন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপিং করতেছে, ফ্যামিলির কথা ভালো লাগে না, ফ্যামিলির বাইরে আছে, দেখবি এক একটার চেহারার দিকে তাকানো যায় না, নেশা কইরা এদের অবস্থা খারাপ। আমাদের এলাকায় দু একজন গাঞ্জা আছে, গাঁজাখোর আছে, যারা আমি দেখতে ছোট থেকে গাঁজা খায়, কিন্তু তাদের চেহারা এতটা বহিষ্কার যায় নাই।
আচ্ছা,
এদেরটা যতটুকু বুঝতে গেছে।
সাবলীল আছে
তুই একজন ছেলে হিসাবে কয় যে এতক্ষণ মেয়ে দেখলি, কোন মহিলার দিকে তোর ভিতরে একটু আকর্ষণ জাগছে যে না মহিলাটা সুন্দর?
না, অন্ত অন্য তো আর আকর্ষণ থাকে না।
আচ্ছা,
আবার
এরা চাইতেছে আমি কই আমগর দেশে
প্রথমে মনে হুন হুন প্রথমে মনে করছিলাম কি, প্রথমে মনে করছিলাম দেখতে মানে সেরা, আর নয়তো আবার পরে দেখি যে না এটা তো সেরা না, চুলো লম্বা, তাহলে মানে হিজলা। পরে দেখি যে না এটা তো সেরি।
এরা চাইতেছে ট্রান্সজেন্ডারের স্বীকৃতি দেওয়া লাগবো, নারী পুরুষ সমান অধিকার লাগবো, ন্যায্য অধিকার এদের চাওয়া না, এদের হলো সমান অধিকার লাগবে।
নারীদেরকে তো ছেলেদের থেকে বেশি অধিকার দিয়ে রাখছে ইসলাম।
হ্যাঁ, এখন এটা হচ্ছে, এটা তো মানে আমি না বুঝলে তুই আমার কেমনে বুঝাবি ক? জানি সবই, আমি বুঝতাম না, তুই কেমনে বুঝাবি?
ওই যে তাহলে যে দশা যেরকম রাজা
এদের দেশ হইলো এরকম হাতে গোনা কিছু আছে। আর এদেরকে যারা মূলত নামাইছে, একটা হইলো বাংলাদেশে একটা পত্রিকা আছে পুদের আলো, হ্যাঁ পুদের আলো নামে একটা পত্রিকা আছে।
উদের আলো এই পত্রিকার না, উদের আলো কোনটা?
আরেকটা আছে দিল্লি স্টার পত্রিকা। এই পত্রিকার কিছু লোক আছে, আর কিছু কুলাঙ্গার আছে বাংলাদেশে। এই কুলাঙ্গার গুলা মূলত দেশটারে একটা অরাজকতা ভাবে মানুষ সারা বিশ্বে দেখানোর জন্য যে এটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, এখানে নারীর কোনো অধিকার নাই। এখন যদি এদেরকে তুই অ্যাকশন নিতে যাস, কিছু করতে যাস, হাত দিতে যাস, এই ভুলটা যদি কেউ করে তাইলে তারা একটা আলোড়ন তৈরি করে দেবো, বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র, নারীর কোনো অধিকার নাই। তারা চাইতেছে বাংলাদেশটারে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তারা দেশটারে কিভাবে আগ্রাসন করবে, কিভাবে তারা খাবে, এই একটা প্রচেষ্টায় তারা আছে। কিন্তু মানুষ এত বোকা না, এরা যে হাতে গোনা কয়েকজন, এরা তো এমনিও জড়িয়ে যাবো, ফু দিলেও জড়িয়ে যাবো, হ্যাঁ ফু দিলেও জড়িয়ে যাবো, ফু না দিলেও জড়িয়ে যাবো।
অল্প কয়টা মানুষ দেখলাম।
কয়দিন থাকবো, যখন নেশার বিঘার উঠবো তখন দেখবি এমনি যার তার মতো হইতেছে। আর এদের তো শাস্তি আছেই, তো সামনে দেখাই যাবো।
আচ্ছা, তাহলে ইসলাম কি বলে আর ইসলামের দৃষ্টিকোণ থেকে এটার ইটা কি, শাস্তিটা কি?
ইসলাম কি বলে এটা তুমিও জানো, আমিও জানি। চলো আমরা আবার এই বিষয়ে পরবর্তীতে কথা বলবো।
না একটু দেখে না, একটু দেখবার না, হুন খারো একটু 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 দেখি।